যে তিনটা পেপারসের কথা বললাম সেটা সব সময় কাছে রাখবেন, এই পুরো বাংলাদেশ ঘুরবেন। আমি আপনাকে চ্যালেঞ্জ করলাম, কেউ আপনার গায়ে হাত দিতে পারবেন। একটা কথা আপনাদের আমি বলবো, আগে কি হয়েছে সে আগের দিন বাগে খাইছে, আগের দিন ভুলে যান। ভোদায়ের মতো আর কতদিন থাকবেন ভাই? আপনার সাথে অন্যায় দুর্নীতি যদি হয় আপনি রুখে দাঁড়াবেন। Hey hello what's up guys, welcome to my YouTube channel and Facebook page. আবারও চলে আসলাম আমি Apner Jakir আপনাদের মাঝে নিউ অ্যানাদার ব্লগ ভিডিও নিয়ে। তো চলুন শুরু করা যাক। আজকের ভিডিও টপিকটা একটু অন্য দিনের চেয়ে ডিফারেন্ট। তো আজকের ভিডিও টপিকটা হচ্ছে, আমি ভাই আমি নতুন বাইক কিনেছি, আমার কি কি কাগজ সাথে রাখতে হবে তাহলে আমি কোনো প্রকার মামলায় জড়িত হব না বা মামলায় হয়রানি হতে হবে না। তো ফার্স্ট অফ অল যে আপনার ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, রেজিস্ট্রেশন পেপার সেটা বা স্মার্ট কার্ড, ট্যাক্স টোকেন, এই তিনটা কাগজ যদি আপনার কাছে থাকে তাহলে ভাই এই পুরো বাংলাদেশ আপনি ঘুরবেন, আপনার গায়ে কেউ হাত দিবে না। ও আরেকটা কথা যে আপনার সবসময় হেলমেট পরে থাকতে হবে, হেলমেট পরে থাকবেন এবং আপনার পিছনে যে পিলেয়ন থাকবে তাকেও হেলমেট পরাতে হবে। তাহলে আপনি পুরো এই বাংলাদেশ ঘুরে বেড়াবেন, আপনার গায়ে কেউ হাত দিবে না। হাত দেয় তাহলে বুঝবেন যে এখানে এই যে এটা পয়সা, এই পয়সার খেল। আসলে অনেক ঘুষখোর পুলিশ আছে, সবাই তো আর ঘুষখোর না, অনেক আছে যে সব কিছু ঠিক আছে তারপরেও মামলা দিয়ে দেয়। তো ভাই একটা কথা আপনাদের আমি বলবো, আগে কি হয়েছে সে আগের দিন বাগে খাইছে, আগের দিন ভুলে যান। ভোদায়ের মতো আর কতদিন থাকবেন ভাই? আপনার সাথে অন্যায় দুর্নীতি যদি হয় আপনি রুখে দাঁড়াবেন এবং আপনি বলবেন যে আপনি আমাকে কোথায় নিয়ে যাবেন নিয়ে যান, আমার প্রবলেম নাই, কিন্তু আপনি তো এটা অন্যায় করতেছেন, আপনার সব আমার সব কিছু রয়েছে, আপনি কেন মামলা দিলেন? আপনি অন্যায়ের প্রতি রুখে দাঁড়াবেন তো আপনার কেউ কিছু করতে পারবে না। আপনি যদি সৎ অনেস্ট থাকেন আপনার গায়ে কেউ হাত দিতে পারবে না, এটাই হচ্ছে বড় বিষয়। আর একটা কথা আছে না যে সৎ সঙ্গে আল্লাহর সাথে থাকে। তো একটা বিষয় যে আপনাকে উনি অসৎভাবে ফাঁসাবে, ওনারও আল্লাহ আপনারও আল্লাহ, আর আল্লাহ কিন্তু সৎ সঙ্গের সাথেই থাকে। সো বি কেয়ারফুল, আপনারা সৎলি অনেস্টলি থাকবেন এবং যে তিনটা পেপারসের কথা বললাম সেটা সব সময় কাছে রাখবেন, এই পুরো বাংলাদেশ ঘুরবেন। আমি আপনাকে চ্যালেঞ্জ করলাম, কেউ আপনার গায়ে হাত দিতে পারবে না। এই যে মাইকিং করতেছে এটার জন্য খুব প্যারা লাগতেছে, একটু টানে যাই। তো আপনাদের সাথে আমি ছিলাম Apner Jakir এতক্ষণ। তো যে ইনফরমেশানগুলো দিলাম সেগুলো কাছে রাখবেন। আর অবশ্যই বাইক ড্রাইভ যারা করেন তাদেরকে আমি সবসময় একটা সাজেস্টেড করি আমার ভিডিওতে যে আপনারা অনেক ভালো মানের একটা হেলমেট ইউজ করবেন এবং সচেতন হয়ে বাইক ড্রাইভ করবেন। আর যে পেপারসগুলো রাখার কথা বললাম সেগুলো রাখবেন, আপনাকে কোনো প্রকার কেউ মামলা দিতে পারবে না, পুরো বাংলাদেশ ঘুরবেন। তো এতক্ষণ ছিলাম আমি Apner Jakir আপনাদের সাথে। তো আবারও নিউ অ্যানাদার ব্লগ ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। তো যে যেখানে থাকুন সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফিজ।